বৃষ্টি হতেই জল বেড়েছে কুনুরে, আর সেই জলেই উৎপন্ন হচ্ছে ফেনা। দেখে মনে হচ্ছে কুনুর নদ এখন ফেনার পাহাড়। এমনই দৃশ্য দেখা গেল দুর্গাপুরের বিজরা থেকে ধবনী যাওয়ার রাস্তার মাঝে কুনুর নদীতে। বৃহস্পতিবার বিকেলে প্রথমে বেশ কয়েকজন এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যে যাতায়াতকারী বহু মানুষও ভিড় জমান। স্থানীয়দের দাবি, durgapur ফরিদপুর ব্লকের বিভিন্ন প্রান্তে রয়েছে কুনুর নদীর পাশে বেসরকারি মিথেন গ্যাস উত্তোলনকারী সংস্থা। সেই সংস্থার বর্জ্য মিশ্রিত দূষিত জল কোনো নদীতে পড়ছে, তা থেকেই কোনো নদী চরম দূষণের গ্রাসে পড়ছে। তবে এইরকম ফেনার রূপ আগে কখনো দেখা যায়নি। এই ফেনা দেখেই বোঝা যাচ্ছে জল কতটা দূষিত হয়েছে। এই জল চাষের জমিতে পড়লে যেমন ক্ষতি হবে, তেমনি মাছও বাঁচতে পারবে না। যদিও এ বিষয়ে প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সীতারাম রুইদাস বলেন, ইতিমধ্যে বিষয়টি নিয়ে ব্লক প্রশাসনের আধিকারিকদের জানানো হয়েছে। কী কারণে এই ফেনার সৃষ্টি তা এখন বোঝা যাচ্ছে না। জল পরীক্ষা করে এর আসল কারণ খতিয়ে দেখা হবে।
হচ্ছে
কি জানি কি বেরোচ্ছে, ওই কেমিক্যালস আছে ওই এসারের।
মানে গোটাই তো কি ফেনার মতো?
হ্যাঁ, ফেনার মতো ওই যে বেরোচ্ছে, এইটাতে প্রথম দেখা গেল, আগে দেখা যায়নি এটা।
আচ্ছা, মানে এরকম কোনোদিন আগে দেখতে পেয়েছেন?
আগে দেখা না, আগে দেখা যায়নি।
মানে এটা কি তাহলে একদম অন্যরকম কিছু?
ওই এসারের জলটা যেটা ওঠে না, সেই জলটা এই কুনুরে ফেলে, যার জন্যে এই অবস্থা।
হুম। মানে এটা তাহলে চরম ক্ষতি।
হ্যাঁ, মানে এমনি এইতে মাছ টাছ কিছু থাকে না তো, বা চাষের ক্ষতি হয়, এই জলটা চাষ করা যায় না।
না এখন তো মানে আজকে কি বৃষ্টি হয়েছিল সেজন্য মানে সেই জল কি এসেছে?
হ্যাঁ, ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, সেই জল এসছে, বৃষ্টি হয়েছে বলে এসছে, তাই জল ছিল না তো।
মানে তারপরে কি জল এরকম দেখা যাচ্ছে ফেনা?
হ্যাঁ, এরকম ফেনা দেখা যাচ্ছে জলটা, এই পোলটা রাউন্ড হয়ে পড়ছে আর কি, নিয়ে ফেনাটাও হচ্ছে আর কি, মানে ভালো কেমিক্যাল আছে এটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রীকান্ত কুণ্ডু।
এটা কি থেকে হচ্ছে জানতে পারছি?
দেখুন, এই প্রথম বৃষ্টি এত জল এলো তো কীভাবে ফেনাটা হচ্ছে সেটা আমরা ঠিক বলতে পারবো না। তবে এদের বিষয়ে আমরা খবর পেয়েছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এই বিষয়টা জানাবো। বিডিও স্যারকে আমরা বলবো, স্যার তদন্ত করে দেখবেন কী কারণে হচ্ছে, জল টেস্টের ব্যবস্থা করবে, ওনারাই করবেন।
জল জল টেস্টের ব্যবস্থা করুন।
আমরা এখানে বিডিও স্যারকে জানিয়ে দেবো।
না, একটা স্থানীয়রা বলছে যে এসআরের জল পড়ছে সেই জন্যই হচ্ছে।
না দেখুন, এই বিষয়টা আমি কি বলতে পারবো না যে এসআরের জলের জন্যই হচ্ছে কি বা অন্য কোনো কারণ, সেটা জল টেস্ট না করলে সেটা বলতে পারবো।
আপনারা তদন্ত করে দেখছেন।
হ্যাঁ, অবশ্যই আমরা তদন্ত করে দেখব।
বেশ বেশ, আপনার নামটা?
আমার নাম সীতারাম রুইদাস, প্রধান প্রতাপপুর গ্রাম পঞ্চায়েত।